নমস্কার বন্ধুরা, Jana goat farm and agriculture YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো দেশের ভিতর থেকে দেশের বাইরে থেকে যে যেখান থেকে যে অবস্থায় ভিডিওটা দেখছেন, চেষ্টা করবেন একটুও না টেনে পুরো ভিডিওটা কিন্তু দেখার জন্য। তো বন্ধুরা, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মধ্যে আমি শেয়ার করতে চলে এসেছি, যেটা আমার মনে হয় এটা প্রত্যেকেরই জানা দরকার বা প্রত্যেকেরই বোঝার দরকার এবং প্রত্যেকেরই বাড়িতে রাখার দরকার। তার কারণ বর্তমান দিনে আমাদের যে দৈনন্দিন যে লাইফস্টাইল যেরকম গড়ে উঠছে, যে সকালবেলা থেকে ওঠা থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের খাওয়া দাওয়ারের তেমন কোনো কিছু ঠিকঠাক থাকে না। সকালবেলায় উঠেই দেখবেন অনেকের বেশিরভাগ বাড়িতে আমি দেখেছি এক কাপ চা, দুটো বিস্কিট অলরেডি সকালবেলায় হচ্ছে একদম প্রথম এবং প্রধান খাবার। তো বন্ধুরা, এই জিনিসটা যখন মানুষ যখন প্রত্যেক দিন যখন এটা যখন খেতে থাকে না, তারপর কিছুদিনের পরে দেখবেন শুরু হয়ে যাবে বিভিন্ন কোষ্ঠকাঠিন্যের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, যেটা আপনি ওষুধ খেয়ে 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 এমন কন্ডিশন লাস্টের স্টেজে চলে আসে যেটাতে সারানো কিন্তু খুবই মানে কি বলে কষ্টকর ব্যাপার কিন্তু হয়ে যায়। আরও বর্তমানে দেখা যাচ্ছে সমস্ত প্রাণীর ক্ষেত্রেও, যেরকম গরু ছাগল হাঁস মুরগির ক্ষেত্রেও দেখবেন এখন প্রায়শই একটা যদি ডিওয়ার্মিং করিয়ে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে তার পরের স্টেজে লিভার টনিক দিতে হচ্ছে, বা এনি টাইম কন্টিনিউ দেখা যাচ্ছে তাদেরও বিভিন্ন মানে কি বলে রাসায়নিক যে প্রয়োগ হচ্ছে, প্রয়োগের ব্যবহারের ফলে তাদেরও কিন্তু লিভারের বিভিন্ন রকমের সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। তো আজকে যে বিষয়টা আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি খুবই ইন্টারেস্টিং। তো আশা তো করি প্রত্যেকেরই কিন্তু এটা দেখার একান্ত কিন্তু দরকার আছে বলে মনে হয়। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিভিন্ন রকমের যে সমস্যা হচ্ছে, যে গ্যাস অম্বল অ্যাসিডিটি, বদহজমের যে সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, এই সমস্ত সমস্যা থেকে অ্যাকচুয়ালি আপনি নিজের ফ্যামিলিকে কীভাবে এটা প্রোটেকশানে রাখতে পারবেন এবং আপনাদের যে বিভিন্ন রকমের যে <clears throat> মোটামুটি ফার্ম আছে, গরু ছাগল হাঁস মুরগি, এই যে সমস্ত ফার্মগুলো যে আছে, আপনারা আপনাদের ফার্মে কি করে এই সমস্ত সমস্যা থেকে আপনি সমাধান পেতে পারবেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যেটা হচ্ছে পেঁপে নিয়ে। পেঁপের মধ্যে কী এমন জিনিস থাকে যেটা এত সব কাজ করতে পারে? তো বন্ধুরা, পেঁপের মধ্যে প্যাপাইন বলে এক প্রকারের উৎসেচক থাকে, যেটার কাজ হচ্ছে প্রধানত লিভারের উপরে যত রকমের প্রবলেম হোক না কেন, মানে গ্যাস অম্বল অ্যাসিডিটি থেকে শুরু করে বা লিভারের প্রবলেমের জন্য বিভিন্ন রকমের দেখবেন ব্রণ, কার দেখবেন মাথা চুলের প্রবলেম হয়ে যাচ্ছে, কার বা দেখবেন আবার মানে ফ্যামিলিতে এরকমও থাকে যে জিনটেক রেনটেক বিভিন্ন অ্যান্টাসিড খেয়ে খেয়ে যে পরিস্থিতিতে চলে আসে, লাস্টের স্টেজে এমন কন্ডিশন আসে যে কোনো রকম কোনো ওষুধ কিন্তু কাজই করে না। তো আমার একান্ত অনুরোধ বন্ধুরা, এটা প্রত্যেকের ফ্যামিলিতে যদি সকালবেলার দিকে উঠে খালি পেটে অন্তত পেঁপের জুস বা পেঁপে এমনি কাঁচা পেঁপে যদি কেউ যদি কেটে সৈন্ধব লবণের সঙ্গে মিক্সড করে যদি প্রত্যেক দিন কাঁচা ছোলার সঙ্গে যদি সকালবেলার দিকে যদি একসঙ্গে মিক্সড করে যদি স্যালাড হিসাবে যদি খেতে পারে খালি পেটে, তাহলে এই রেজাল্ট কিন্তু খুবই ভালো। এবং এটা যদি আপনি আপনাদের খামারে মানে গরু ছাগল হাঁস মুরগি যিনারা প্রতিপালন করছেন, যদি গরু ছাগল যদি থাকে, তাহলে প্রত্যেক দিন অন্তত একটা গরুর ক্ষেত্রে ম্যাক্সিমাম একটা 50 গ্রাম, একটা ছাগলের ক্ষেত্রে মিনিমাম একটা 30 থেকে 35 গ্রাম যদি কন্টিনিউ যদি আপনি যদি খাওয়াতে পারেন, তাহলে তো আমি তো বলছি আপনাদের গরু ছাগলের লিভারের ঘটিত যত রকমের সমস্যা থাকে, এই সমস্ত সমস্যা কিন্তু ফেস আপনাকে করতে হবে না। তো বন্ধুরা, আর একটা জিনিস বলি, এই যে পেঁপের মধ্যে এত যে উৎসেচকগুলো যে থাকে, বিভিন্ন গ্যাস অম্বলের সমস্যা থেকে, ব্রণ থেকে শুরু করে, লিভার থেকে শুরু করে, শরীর ঠান্ডা রাখা থেকে শুরু করে এত বড় বড় সমস্যা, সেগুলো কিন্তু আপনারা চাইলে অনায়াসে কিন্তু নিজেই কিন্তু নিজের বাড়িতে এই সমস্ত সমস্যা কিন্তু সমাধান করে দিতে পারেন। তো বন্ধুরা, যদি আমার কথাটা বিশ্বাস যদি না হয় আপনাদের, তাহলে আপনারা এক কাজ করতে পারেন, বেশি নয়, আমি আপনাদের কাছ থেকে মাত্র 15টা দিন চাইছি। 15টা দিন কন্টিনিউ আপনারা সকালবেলা একদম উঠে কাঁচা পেঁপে অন্তত একটা মানুষ যদি 50 গ্রাম করে যদি খায় এবং খাবার পরে যদি কন্টিনিউ যদি 50 গ্রাম করে যদি খায়, সারাদিনে 2 থেকে 3 টাইম আপনারা খান, তারপর রেজাল্ট কতটা আপনারা পান সেটা আপনারা নিজেরাই বলবেন। আর এই সমস্ত যে চা কফি, এই সমস্ত যে জাঙ্ক ফুডগুলো যেগুলো, এগুলো আপনারা এড়িয়ে চলুন। আপনাদের খামারে ওইটা ব্যবহার করুন পেঁপে, দেখবেন এর রেজাল্ট কত ভালো। তো আজকে যে বিষয়টা এটা নিয়ে আলোচনা করছি, এবার পেঁপে চাষ একদম নিখরচে কীরকমভাবে আমি করছি সেটা নেক্সট আপনারা কিন্তু দেখুন।